আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 71-এর এই অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর 72-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের আজকে পেজ নম্বর 71-এ লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। পেজ নম্বর 71-এ বলা হয়েছে গুণ করি। এগুলো কীভাবে গুণ করতে হবে দেখো, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে 1 নম্বরে আছে 3 2 5 6। তোমরা কিন্তু এইভাবে ফাঁকা ফাঁকা করে লিখবে, তো লেখাটা দেখতে ভালো লাগবে আর অঙ্কটা করতেও কিন্তু ভালো লাগবে। দেখো এটা আমি গুণ করে নেব। প্রথমে এই নয়ের কাজ, নয়কে এটা দিয়ে, নয়কে এটা দিয়ে, নয়কে এটা দিয়ে, নয়কে এটা দিয়ে গুণ করব। তো দেখো 6 9 54, 54 4, হাতে থাকলো 5, এখানে আমি ছোট্ট করে লিখে রাখলাম। এবার দেখো 5 9 45, 45 আর 5-এ হয় 50, 50-এ 0, হাতে থাকলো 5, আবার 5 9 ছোট্ট করে লিখে রাখলাম। এবার দেখো 9 দুগুণে 18, 18 আর 5-এ হয় 23, 23-এর 3, হাতে থাকলো 2, 2টা এখানে আমি ছোটো করে লিখে রাখলাম। এবার দেখো 3 9 27, 27 আর 2 হচ্ছে 29। এবার দেখো এখানে গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার এটার কাজ 4 6 24, 24-এর 4, হাতে থাকলো 2, তো এখানে আমি 2 লিখে রাখলাম, ঠিক আছে। এবার দেখো 4 5 20, 20 আর হাতের 2 হচ্ছে 22, 22-এর 2, আবার হাতে থেকে 2, 2টা এখানে লিখে রাখলাম ছোট্ট করে। এবার দেখো 4 দুগুণে 8, 8 আর 2 হচ্ছে 10, আবার হাতে থাকে 1, এই 1টা এখানে আমি লিখে রাখলাম। এবার দেখো 3 4 12, 12 আর 1 হচ্ছে 13। তোমরা এই হাতেরগুলো পাশে লিখে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখন দেখো আমি এটা যোগ করে নেব, 4, এখানে হচ্ছে 4, 3 আর 2 5, এবার এখানে 9, আর এখানে হবে 5, আর এখানে 1। এই গুণটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে দেখো 8 8 9, আর এখানে আছে 4 6 7। এভাবে ফাঁকা করে লিখবে, অঙ্কটা দেখতে ভালো লাগবে। অঙ্কটা করা হয়ে গেছে, তলে একটা দাগ দিয়ে দেবে। গুণ করবো দেখো 7 9 63, 63-র 3, হাই থেকে 6, তোমরা পাশেও লিখে রাখতে পারো বা উপরে লিখতে পারো। তো পাশে লিখে রাখলে বেশি ভালো হবে, উপরটা নোংরা লাগবে দেখতে, ঠিক আছে। দেখো হাই থাকলো 6, আর 7 8 56, 56 আর 6 হচ্ছে 62, 62-র 2, আবার হাই থাকে 6। এবার দেখো 7 8 56, 56 আর 6 আবার 62, তো এখানে 62 বসিয়ে নেব।
এবার দেখো এখানে গুণ চিহ্ন দিয়ে দেবো আমি। তো 6 9 54, 54-র 4, হাতে থাকলো 5। এবার দেখো 6 8 48, 48 আর 5-এ 53, হাতে থাকে আবার 5, 6টা 48, 48 আর 5-এ আবার তো হচ্ছে 53, এখানে আমি বসিয়ে দিলাম। এবার এখানে গুণ চিহ্ন দেবো। এবার দেখো 4 9 36, 36-এর এখানে 6, হাতে থাকে 3, 4 32, 32 আর 3 হচ্ছে 35। তো এখানে 35-এ আমি 5 বসাবো, হাতে থাকে আবার 3। এবার দেখো 4 32, 32 আর 3 আবার হচ্ছে 35, বসিয়ে নিলাম। বা এটিকে আমি যোগ করে নেব। 3 2 আর 4 হচ্ছে 6, আর 2 3 5, 5 6 11, হাতে আবার 1 থাকে, তো হাতের 1 আর 6 7, 7 3 10, 10 5 হচ্ছে 15, হাতে আবার 1 থাকে, হাতের 1 আর 5 6, 6 5 11, হাতে আবার 1 থাকে, হাতের 1 আর 3 হচ্ছে 4। এটা হলো নিচের তলায় দাগ দিয়ে দেবে, ঠিক আছে। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে 6 7 8, তো 2 1 7 দিয়ে গুণ করতে হবে। দেখো 7 8 56, হাতে 5 থাকে। এবার দেখো 7 7 49, 49 আর 5-এ হয় 54, 54-র 4, হাতে 5 থাকে আবার, আর 6 7 42, 42 আর 5-এ হচ্ছে 47। এখানে গুণ চিহ্ন দেবো, 8 একে 8, 7 একে 7, 6 একে 6। এখানে গুণ চিহ্ন দেবো, 8 দিয়ে 16, হাতে 1 থাকে, আর 7 দিয়ে 14, 14 একে হচ্ছে 15, হাতে আবার 1 থাকে, আর 6 দিয়ে 12, আর হাতের 1 দিয়ে হচ্ছে 13। এটি যোগ করে নেব, 6 4 8 12, হাতে 1 থাকে, হাতের 1, আর 7 8, 8 7 15, 15 আর 6 হচ্ছে 21, হাতে আবার 2 থাকে, 2 আর 4 হচ্ছে 6, 6 6 12, 12 আর 5 হচ্ছে 17, হাতে আবার 1 থাকে, 1 আর 3 হচ্ছে 4, আর এখানে 1। এটা হলে সুন্দর হবে। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে 2 8 0 আর 5 2 0। এটা গুণ করে নেব, শূন্যর সাথে কিছু গুণ করলে শূন্যই হয়, 0 8 0, 0 আর 2 0। এবার দেখো 0 2 0, 8 দুগুণে 16, হাতে 1 থাকে, আর এবার দেখো 2 2 4 আর 1 হচ্ছে 5। এখানে গুণ চিহ্ন দেবো, 5কে 0 দ্বিগুণ করলে 0 হবে, 5 8 40, হাতে 4 থাকে, 5 2 10, 10 আর 4 14।
এটি যোগ করে নেব, 0 0 6 5 4 আর এখানে 1, এটা হলো সুন্দর হবে। এবার দেখো 5 নম্বর, তো 5 নম্বর আছে দেখো 3000, ফাঁকা ফাঁকা করে লিখবে তোমরা, আর 150 দিয়ে গুণ করতে বলা হয়েছে। গুণ করে নেব, 0 সাথে 0 গুণ করলে 0, 0 সাথে 0 গুণ করলে 0, 0 0 0 আর 0 3 0। এবার দেখো 5কে 0 গুণ করলে 0 হবে, 5কে 0 দিয়ে গুণ করলে 0, 5কে 0 দিয়ে গুণ করলে 0, আর 3 5 15। এখানে গুণ চিহ্ন দেবো। এবার দেখো 0 1 0, 0 1 0 আর 1কে 0 দিয়ে গুণ করলে 0 আর 3 1 3, এটি যোগ করে নেব, 0 0 আর 0 0 5 আর এখানে 4, 1 আর 3 যোগ করে 4 পেলাম। এবার দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে 3 0 0 আর এটাকে 1500 দিয়ে গুণ করতে বলা হয়েছে। দেখো কীভাবে করব, 0 0 0 0 0 0 আর 0 3 0, এখানে গুণ চিহ্ন দেবো, 0কে 0 দিয়ে গুণ করলে 0, 0 সাথে 0 গুণ করলে 0, 0 সাথে 3 গুণ করলে 0। আবার দেখো 5কে 0 দিয়ে গুণ করলে 0, 5কে 0 দিয়ে গুণ করলে 0, 5কে 3 দিয়ে গুণ করলে 3 5 15, এখানে গুণ চিহ্ন দেবো, 0কে 1কে 0 দিয়ে গুণ করলে 0, 1কে 0 দিয়ে গুণ করলে 0 আর 3 1কে 3। এবার এটি যোগ করে নেব, 0 0 0 0 আর এখানে 5 আর এখানে 1 3 হচ্ছে 4, এটা হয়ে গেল। ঠিক আছে। এবার দেখো 7 নম্বর, 7 নম্বরে দেখো আছে 8000, এখানে 2 আর 8 দিয়ে গুণ করতে হবে। 0 8কে 0 গুণ করলে 0, 8কে 0 দিয়ে গুণ করলে 0, 8কে 0 দিয়ে গুণ করলে 0, 8 8 64। 2কে 0 দিয়ে গুণ করলে 0, 2কে 0 দিয়ে গুণ করলে 0, 2কে 0 দিয়ে গুণ করলে 0 আর 8 2 16, এটি যোগ করে নেব, 0 0 0 4 আর 0 যোগ করলে 4, 6 6 যোগ করলে 12, হাতে থেকে 1, হাতের 1 আর 1 হচ্ছে 2। ঠিক আছে। এবার দেখো 8 নম্বর, 8 নম্বরে আছে 7 0 0, আর এটাকে 1 8 0 দিয়ে গুণ করতে হবে। তো 0 0 গুণ করলে 0, 0 0 গুণ করলে 0, 0কে 7 দিয়ে গুণ করলে 0, 8কে 0 দিয়ে গুণ করলে 0, 8কে 0 দিয়ে গুণ করলে 0, আর 7 8 56। এবার দেখো 1কে 0 দিয়ে গুণ করলে 0, 1কে 0 দিয়ে গুণ করলে 0, 1কে 7 দিয়ে গুণ করলে 7। এবার দেখো 0 0 0 আর 6 আর 5 7 হচ্ছে 12। এটা হলো সুন্দর হবে। এবার দেখো 9 নম্বর, 9 নম্বরে আছে 5700, একে গুণ করতে হবে 80 দিয়ে। 0-র সাথে 0 গুণ করলে 0, 0-র সাথে 0 গুণ করলে 0, 0-র সাথে 7 গুণ করলে 0, আর 0-র সাথে 5 গুণ করলে 0। 8কে 0 দিয়ে গুণ করলে 0, 8কে 0 দিয়ে গুণ করলে 0, 8কে 7 দিয়ে গুণ করলে 7 8 56, আর থাকে 5, আর 5 8 40, 40, আর হাতের 5-এ হচ্ছে 45। এবার এটি যোগ করে নেব, 0 0 0, এখানে 6, আর এখানে 5, এখানে 4, ঠিক আছে, দাগ টেনে দিলাম। এবার দেখো 10 নম্বর, দেখো 10 নম্বর, 10 নম্বরে আছে 3 6 0, একে গুণ করতে হবে 800 দিয়ে। 0-র সাথে 0 গুণ করলে 0, 0-র সাথে 6 গুণ করলে 0, 0-র সাথে 3 গুণ করলে 0। এখানে গুণ চিহ্ন দেবো। এবার দেখো 0-র সাথে 0 গুণ করলে 0, 0-র সাথে 6 গুণ করলে 0, 0-র সাথে 3 গুণ করলে 0। এখানে গুণ চিহ্ন দেবো। এবার দেখো 8কে 0 দিয়ে গুণ করলে 0, 8কে 6 দিয়ে গুণ করলে 6 8 48, হাই থেকে 4, এটা একটা 24, 24 আর 4 হচ্ছে 28। এটি এবার আমি যোগ করে নেব, 0 0, এখানে 0 আর 0 8-এ যোগ করলে 8 হবে, এখানে 8, এখানে 2, এটা হলো সুন্দর হবে। এবার দেখো 11 নম্বর, 11 নম্বরে আছে 2 5 6 আর 4 2 2 দিয়ে গুণ করতে হবে। 6 দিয়ে 12, হাতে থাকে 1, 5 দিয়ে 10, আর হাতের একে হচ্ছে 11, হাতে আবার 1 থাকে, 2 দিয়ে 4, হাতের একে হচ্ছে 5।
গুণ চিহ্ন, আবার দেখো 2 দিয়ে গুণ করতে হবে, তো এটি পাবো। তো 2 1 আর এই 5টা বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিলাম, 4 দিয়ে গুণ করবো, 4 6 24, হাতে থাকে 2, 4 5 20, 20 আর 2 হচ্ছে 22, হাতে থাকে 2 আবার, আর 4 দুগুণে 8, 8 আর 2 হচ্ছে 10। এটি আমি যোগ করে নেব, 2 1 আর 2 হচ্ছে 3, 5 আর 1 হচ্ছে 6, 6 4 হচ্ছে 10, হাতে 1 থাকে, হাতের 1, 5 6, 6 আর 2 8, এখানে 0 আর এখানে 1। এবার দেখো 12 নম্বর, 12 নম্বরে আছে 7 8 5, একে গুণ করতে হবে 2 2 3 দিয়ে। তো দেখো গুণ করে নিচ্ছি, 3 5 15, হাতে থাকে 1, 3 8 24, 24 আর 1 25, হাতে থাকে 2, 3 7 21, 21 আর 2 হচ্ছে 23। এবার দেখো 2 দিয়ে 5 দিয়ে 10, হাতে থাকে 1, 8 দিয়ে 16, 16 আর 1 17, হাতে থাকে 1, আর 7 দুগুণে 14, 14 আর হাতে রাখে হচ্ছে 15। গুণ চিহ্ন দেবো। এবার দেখো এই দুইয়ের কাজ করব, এই 2 দিয়ে যা গুণ করে পেয়েছি সেটা বসিয়ে নেব, 0 7 5 আর এখানে 1। এবার দেখো 5 5 আর 3 7 হচ্ছে 10, হাতে থাকে 1, হাতের 1, আর 2 3, 3 আর 5 হচ্ছে 8, 8 7 হচ্ছে 15, হাতে থাকে 1, হাতের 1, আর 1 2, 2 আর 5 হচ্ছে 7, আর এখানে 1। এটা হলো সুন্দর হবে, ঠিক আছে। অতএব আমি তোমাদের পৃষ্ঠা নম্বর 71 এবং 72 অঙ্কগুলো সুন্দরভাবে শিখে দিলাম। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।